নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। একান্নতম বর্ষে বস্ত্রদানে শ্যামা পূজার উদ্বোধনে Captain Bhagirath Samai পাণ্ডবেশ্বরে। পাণ্ডবেশ্বর পশ্চিম বর্ধমান জেলার আসানসোল এলাকার কলিয়ারি অঞ্চল। এখানে দোসরা কার্তিক সোমবার মহা ধুমধামে দুঃস্থদের বস্ত্র উপহার সহ আদ্যাশক্তি শ্রী শ্রী শ্যামা মায়ের পূজার উদ্বোধন হয়েছে। এদিন ঢাক, কাঁসর, ঘণ্টা, মঙ্গল শঙ্খধ্বনিতে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন এশিয়াড চ্যাম্পিয়ন অলিম্পিকে ভারতের প্রতিনিধিত্বকারী অবসরপ্রাপ্ত V S M Captain Bhagirath Samai. এদিন বাউরিপাড়া ও তফসিলি উন্নয়ন সমিতি পরিচালিত সম্পাদক ও সভাপতি মণ্ডলী ও এলাকাবাসীদের সাথে আরও সামিল ছিলেন উজ্জ্বল মুখার্জি, গঙ্গাধর ঘোষ, জনার্দন কবিরাজ, সুভাষ সাহা, ডক্টর অরুণ চক্রবর্তী প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই পুজো উপলক্ষে তেসরা কার্তিক পুরুলিয়ার ধামাকা বাউল, চৌঠা কার্তিক দুর্গাপুর গ্যালাক্সি মিউজিক্যাল ইভেন্টের অর্কেস্ট্রা, পাঁচই কার্তিক নৃত্যানুষ্ঠান এবং ছয়ই কার্তিক সঙ্গীত অনুষ্ঠানে সমৃদ্ধ সময় যাপন হচ্ছে। আসানসোল থেকে Captain Bhagirath সাময়ের সৌজন্যে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তায়। দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
মহাশয়, তাকে আমরা বরণ করি আজকের এই শুভ সন্ধ্যায়, শ্রী শ্রী শ্যামা পুজোর শুভ সন্ধ্যায়। রয়েছেন জনার্দন, সরি, রয়েছেন গঙ্গাধর ঘোষ মহাশয়, শ্রদ্ধেয় বরিষ্ঠ, যিনি আমাদের পথ দেখিয়ে চলেন, তাকে আমরা বরণ করব। এরপর রয়েছেন আরেক বিশিষ্ট সমাজসেবী আমাদের শ্রদ্ধাভাজন শ্রী জনার্দন কবিরাজ মহাশয়, তাকে আমরা বরণ করি। সুভাষ সাহা মহাশয় রয়েছেন আমাদের মধ্যে, আমাদেরই এই পাড়ারই, যার প্রতিটি নির্দেশ আমরা পালন করি, উনি আমাদের পথ দেখিয়ে চলেন, তাকে আমরা বরণ করছি। এরপর ডক্টর অরুণ চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবীর সাথে সাথেও উনি একজন সুচিকিৎসক, তাকে আমরা বরণ করছি এখন। আরেক বরিষ্ঠ নাগরিক আমাদের গোলক মন্ডল মহাশয় রয়েছেন, তাকে আমরা বরণ করি।
রয়েছেন বাবলু বাদ্যকর, যিনি বৈদ্যনাথপুর গ্রাম পঞ্চায়েতের অন্যতম সদস্য, তাকে আমরা বরণ করব এরপর। বিকাশ মুখার্জি, যাকে আমরা ভালোবেসে বড় ভাই বলে ডাকি, তিনি একজন প্রাক্তন খেলোয়াড়, তাকে আমরা বরণ করব। শিক্ষকদের মধ্যে পেয়েছি সনৎ ভট্টাচার্য মহাশয়কে, তাকে আমরা বরণ করি। শিক্ষাবিদ সনৎ ভট্টাচার্য। করতালিতে মুখরিত হোক আজকের এই শুভ সন্ধ্যাটি। অনুষ্ঠানের শুভ আজকের এই মাতৃপূজার শুভ উদ্বোধন করবেন আমাদের Captain Bhagirath Samai মহাশয়। চলুন আমরা ফিতে কেটে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করি। সাথে সাথে প্রদীপ জ্বালিয়ে বাবলু সিনহা মহাশয়কে অনুরোধ করব, প্রদীপ জ্বালিয়ে এই দীপাবলি উৎসবের শুভ সূচনা করবেন বাবলু দা সহ আমাদের সকল অতিথিবৃন্দ মিলে।
এই প্রদীপটা নিয়ে এসো, প্রদীপটা আগে।
যত মায়েরা আছে মায়েদের বলবো উলুধ্বনি দেওয়ার জন্য। তপশিলি উন্নয়ন সমিতির একান্নতম শ্রী শ্রী শ্যামা পুজোর শুভ উদ্বোধন হয়ে গেল। উদ্বোধক আমাদের Captain Bhagirath Samai. সাথে সাথে প্রদীপ জ্বালিয়ে আমরা একান্নতম দীপাবলি উৎসবের শুভ সূচনা করি। বাবলুদাকে অনুরোধ করবো এবং আমাদের সকল অতিথিবৃন্দকে অনুরোধ করব আমরা প্রদীপ জ্বালিয়ে আজকের এই দীপাবলি উৎসবের শুভ সূচনা করি।
জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। যা দেবী সর্বভূতেষু।